চিকিৎসা চলাকালীন মৃত্যু হলো কানিবাউনিতে। দাদার হাতে আক্রান্ত প্রতিবন্ধী বোন। অভিযোগ, সম্পত্তি আত্মসাৎ করতেই বোনকে পিটিয়ে খুন করেছে দাদা। আর বৃহস্পতিবার দুপুরে কানিবাউনিতে আক্রান্ত ওই মহিলার মৃত্যুর খবর পৌঁছতেই শোকের পরিবেশ গোটা এলাকায়। পুলিশ সূত্রে খবর, ধানতলা থানার কানিবাউনি এলাকার বাসিন্দা প্রতিবন্ধী এক মহিলার সাথে সম্পত্তি সংক্রান্ত বিষয় নিয়ে বিবাদ চলছিল তার এক দাদার সাথে। অভিযোগ, গত 3 দিন আগে বাংলাদেশ থেকে বাড়ি ফেরে ওই মহিলা। আর এরপরই বৃহস্পতিবার সকালে বোনকে লোহার রড দিয়ে মারধর করে তার এক দাদা। পরে ওই মহিলার চিৎকারে পাশের থেকে প্রতিবেশীরা ছুটে এসে ওই মহিলাকে উদ্ধার করে রানাঘাট মহকুমা হাসপাতালে নিয়ে গেলে সেখানেই চিকিৎসা চলাকালীন তার মৃত্যু হয়। স্থানীয়দের দাবি, সম্পত্তির জন্যই ওই বোনকে মেরেছে তার দাদা। ঘটনার পর থেকেই পলাতক অভিযুক্ত দাদা। তার খোঁজে সন্ধান শুরু করেছে ধানতলা থানার পুলিশ।
ঘটনাটা তো সকালবেলা তো হয়েছে, কেউ তো দেখিনি, খুব একটা লোক দু একজন দেখেছে এখানে, ঠিক আছে। এবার এদের মেন হয়তো জমি জমা নিয়ে সব এদের গন্ডগোল চলছিল। এবারে এ তো বাড়ি থাকে না, কিছুদিন আগে বাংলাদেশ থেকে এসছে, বাংলাদেশে ছিল প্রায় মাস তিনেক বাংলাদেশে ছিল। ওখান থেকে পরশুদিন বাড়ি এসছে। আজকে সকালবেলা মেজো ভাই ওকে পিটিয়ে মেরে দিয়েছে। এ তো বাড়িই থাকতো, উনি বাড়ি প্রতিবন্ধী বাড়িই থাকতো, এ বাড়ি ওর মতন ও থাকতো, ও আলাদাই, ওর মতন ও খেত, ওর মতন ও খেত। প্রতিবেশীরা কেউ দেখা যাচ্ছে 10 টাকা 20 টাকা সাহায্য করতো, এইভাবে ও চলতো। আর নিজেও চলাফেরা চার পা হাত পা দিয়ে চলাফেরা করতো, তার ফুল গেতে বিড়ি বেঁধে এইসব মধ্যে চলতো সে।
চলাফেরা করতে পারতেন?
আর যদি কেউ সাহায্য করতো সে সাহায্য করতো, সেই সাহায্য
তাহলে মারার মূল কারণটা কি মনে হচ্ছে?
মারার মূল কারণ মনে হচ্ছে যে জমি জায়গা নিয়ে আর কি, ওর নামে কিছু জমি জায়গা আছে, এবার হয়তো এ থাকলে তাদের হয়তো অসুবিধা হচ্ছে। আমার মনে মানে সবাই পাড়া প্রতিবেশী সবাই তাই মনে হচ্ছে।
সেটাই মনে হচ্ছে, যাকে মেরেছে তার নাম কি?
যাকে মেরে তার নাম অজিফা মণ্ডল, আর যে মেরেছে তার নাম আসাদুল মণ্ডল।
সে কি অ্যারেস্ট হয়েছে?
এখন অ্যারেস্ট হয়নি, সে পালিয়ে বেড়াচ্ছে।
পালিয়ে গেছে। আপনার নাম?
আমার নাম শাহাবুল চৌধুরী।
কোথায় বাড়ি?
এই পাশেই বাড়ি।
জায়গার নাম?
কানিবাউনি।
ঘটেছে, আমরা ছটা ভাই ছয় জায়গায় থাকি। মেজো ভাইটা আর বোনটা একই ভিটেই থাকে। তা সকালবেলা উঠে আমি কাজে যাব, এমন সময় যে গন্ডগোল আছে, তাই দৌড়ে গিয়ে দেখি রড দিয়ে মেরেছে, কিন্তু পড়ে রয়েছে। তাই আমি ধরে ভাইতে বুনির মেরেছে।
কে কাকে মারলো?
তাই আমি তো ধরে মোটামুটি সঙ্গে সঙ্গে দত্তবেলায় নিয়ে গেছি হসপিটালে, ওখান থেকে রানাঘাট নিয়ে এসেছি। এই অবধি আমি আসলাম।
কেন মারলো?
কেন মারলো, কী জন্য মেরেছে, কী হয়েছে, এটা আমি এখন বলতে পারবো না।
ভাইয়ের নাম কি?
ওর নাম হচ্ছে আসাদুল, আসাদুল মণ্ডল।
আর আপনার বোনের?
বোনের নাম হচ্ছে অজিবা মণ্ডল।
কোথায় বাড়ি আপনাদের?
আমাদের বাড়ি কানিবাউনি গ্রাম।
কোন থানা?
ধানতলা থানা।
আপনার নাম?
আমার নাম হাফিজুল মণ্ডল।